এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম আপনাদের খাদিজা শাড়ি হাউস থেকে। তো দেখেন, আজকে একবারে হোলসেল থেকেও আপনার ডিসকাউন্ট প্রাইজে, অফার প্রাইস বলা যায়, একবারে অফার প্রাইজে আমরা থ্রি পিস দিচ্ছি, 100% কটন। এগুলো দেখেন নতুন ডিজাইনের উপর প্রিন্ট করা, এগুলো এই রং কস গ্যারান্টি। দেখেন 100% সুতির উপর। এই দেখেন এটা থাকবে বুকের কাজটা, এটা অল ওভার কন্ট্রাস্টের উপর খুবই সুন্দর। আর এই যে হাতাটা থাকবে, এই দেখেন হাতার প্রিন্টটা থাকবে এটা, দুই হাতার প্রিন্ট থাকবে এটা, এই যে দুই হাতার প্রিন্ট থাকবে এটা। তো এগুলো অফার প্রাইস থাকছে মাত্র, 800 টাকা। দেখেন এগুলো কিন্তু মার্কেট প্রাইস আছে মিনিমাম আপনার 1200 থেকে 1500 টাকা। তো আমরা কিন্তু অফার প্রাইস দিচ্ছি মাত্র 800 টাকা। কারণ জানেন আপনারা, আমরা অফার দিয়ে থাকি পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ যে এই দামে এই প্রাইজে এই থ্রি পিসগুলো কেউ দিতে পারবে না, 100% কটন। দেখেন এটা ওড়নাটা দেখছেন বিশাল বড়, আর প্রিন্টটা দেখেন ওড়নার। আর আড়াই গজ সালোয়ার পাচ্ছেন, 100% কটন, রং কস গ্যারান্টি। প্রাইস থাকছে মাত্র 800 টাকা। 2025 সালে একবার আপডেট প্রিন্টের উপর আপনার থ্রি পিস পাচ্ছেন। দেখেন এ একটা কালার, এটা তিনটা কালার, তিনটা কালারই সুন্দর শেডের উপর। দেখেন এই যে একটা কালার, কালারগুলো দেখেন, কালার কম্বিনেশনগুলো দেখেন। এই যে এই একটা কালার ফুল বডি থাকছে এটা, দেখেন ফুল বডির প্রিন্ট থাকছে এটা, এ দেখেন। তো প্রাইস থাকছে মাত্র 800 টাকা। দেরি না করে দ্রুত নিয়ে নেন, যা যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। দেখেন ওড়নাটা, প্রাইস থাকছে মাত্র 800 টাকা। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখবেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই পেজটি লাইক শেয়ার ফলো করে দিবেন, আমাদের সাপোর্ট করবেন, তাহলে প্রতিদিনের আপডেট আপডেট ভিডিও পেয়ে যাবেন অফারের। এ দেখেন এই একটা কালার, এটার এই একটা কালার, প্রাইস থাকছে মাত্র 800 টাকা। প্রত্যেকটা কালারে খুবই সুন্দর। এই দেখেন এটা ওড়নাটা, অফার প্রাইস থাকছে মাত্র 800 টাকা। প্রত্যেকটার সাথে সালোয়ার পাবেন আড়াই গজের, অফার প্রাইস মাত্র 800 টাকা। তো যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। তো আমাদের ক্যাপশনে থাকা নাম্বারটিতে যোগাযোগ করলে আপনারা অর্ডার করতে পারবেন, বাসায় বসে হোম ডেলিভারি পেয়ে যাবেন। দেখেন এই একটা প্রিন্ট, এটা বাটিক প্রিন্টের উপর খুবই সুন্দর, 100% কটন। দেখেন এটা বাটিক প্রিন্টের উপর অরেঞ্জ কালার উপর কত সুন্দর প্রিন্টটা। এ দেখেন এটা বাটিক প্রিন্টের উপর কত সুন্দর প্রিন্টটা দেখছেন। এটা সালোয়ারটা থাকছে, আর ওড়নাটা দেখা দাও, ওড়নাটা কিন্তু শেডের উপরে, এটার ওড়নাটা কিন্তু খুবই সুন্দর। এ দেখেন ওড়নাটা, এটা ওড়নাটা শেডের উপর খুবই সুন্দর ওড়নাটা, অনেক বড় ওড়না, 100% কটন থাকছে ওড়নাটা। প্রাইস থাকছে মাত্র 800 টাকা। এটারও অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 800 টাকার। দামি দামি থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন, কটন থ্রি পিসগুলো অফার প্রাইস মাত্র 800 টাকা। তো ক্যাপশনে থাকা নাম্বারটিতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনাদের যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ক্যাপশনের নাম্বারটিতে যোগাযোগ করলে হোম ডেলিভারি পাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি হচ্ছে, ঢাকা ঢাকা বাইরে।
জাস্ট ডেলিভারি চার্জটা আগে বিকাশ করলে অর্ডারটা কনফার্ম হবে। তো ঢাকার মধ্যে থাকবে ৮০ টাকা, ঢাকার বাইরে ১৫০ টাকা। তো দেখেন এটা বডিটা দেখেন, এটা থাকবে ব্ল্যাক কালার উপর। দেখেন যারা ব্ল্যাক লাভার তারা এই থ্রি পিসটা নিতে পারেন, খুবই সুন্দর। আর এটা দেখেন, এটা ওড়নাটা থাকছে এটা প্রাইস থাকছে মাত্র ৮০০ টাকা। ২.৫ গজ সেলোয়ার, দেখেন প্রত্যেকটার সাথে সেলোয়ার পাচ্ছেন ২.৫ গজ। তো দেখেন এই একটা রেড কালার, এটারও তিনটা কালার, তিনটা কালারই সুন্দর, একবার সেট করা কালার, নতুন আসার সাথে সাথে আমরা ভিডিওতে নিয়ে আসি। এ দেখেন রেড কালারটা খুবই সুন্দর। তো অফার প্রাইস থাকছে মাত্র ৮০০ টাকা। তো দেরি না করে দ্রুত নিয়ে নেবেন। দেখেন এত কমে এই থ্রি পিস কেউ দিতে পারবে না, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ। দেখেন এই যে ওড়নাটা, প্রাইস থাকছে ৮০০ টাকা। তো আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট আপডেট ভিডিও পেয়ে যাবেন খাদিজা শাড়ি হাউস থেকে। তো দেখেন শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস সবই পাবেন আমাদের চ্যানেল থেকে অফার প্রাইজে। মাত্র থাকছে আজকের ভিডিও মাত্র ৮০০ টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।